রায়পুরে উপজেলা আইন শৃঙ্খলা কমিটির মাসিক সভা অনুষ্ঠিত। মাদক ও কিশোর অপরাধ দমনে কঠোর নির্দেশনা ইউএনওর। লক্ষ্মীপুর থেকে বিশেষ প্রতিনিধি মোহাম্মদ দেলোয়ার হোসেন পাটোয়ারির পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
করি অথবা আগামী দিনে আমরা এমপি ক্যান্ডিডেট হচ্ছি, তাদের প্রতিনিধি এবং তাদের নেতৃবৃন্দের বক্তব্য হচ্ছে মাদকের বিরুদ্ধে।
আমাদের বাস টার্মিনাল এলাকাতেও যথেষ্ট রকমের ইয়াবার
লক্ষ্মীপুরের রায়পুরে উপজেলা আইন শৃঙ্খলা কমিটির মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। ২৫শে নভেম্বর সকাল ১১টায় উপজেলা পরিষদের হলরুমে এ সভা অনুষ্ঠিত হয়। সভার সভাপতিত্ব করেন রায়পুর উপজেলা নির্বাহী অফিসার মেহেদী হাসান কাউসার। উপজেলা আইসিটি কর্মকর্তা শুভ্রজিতের সঞ্চালনায় সভায় উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার নিগার সুলতানা,
রচনা করে হচ্ছে প্রচার করছেন, সেক্ষেত্রে আজকে থেকে কোনো ডিসিআর ফিও ভূমি অফিসে কাটা হবে না। আপনারা আপনারা প্রচার করবেন যে যে কোনো কম্পিউটার দোকানে বা যিনি আবেদন করবেন তিনি নিজেই হচ্ছে কম্পিউটারের মাধ্যমে আবেদন করবেন এবং শুনানির দিন অবশ্যই আবশ্যিকভাবে মূল কাগজপত্র নিয়ে আসবেন। ওনার সবকিছু ঠিক থাকলে ওনার জমা খারিজ হয়ে যাবে ২৮ দিনের মধ্যে।
উপজেলা মৎস্য কর্মকর্তা রাশেদ হাসান, বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা,
আমাদের পৌরসভা প্ল্যান পাশের একটা কমিটি আছে, যে কমিটি আছে এখানে হচ্ছে যে ইমারত বা স্থাপনা নকশা অনুমোদন এবং ভবনের গুণগত মান নিশ্চিতকরণের যে কমিটি আছে, সেই কমিটির সভা আগামী সপ্তাহে আয়োজন করা হবে।
রায়পুর বণিক সমিতির নেতৃবৃন্দ, শিক্ষক প্রতিনিধি, সাংবাদিক নেতৃবৃন্দ সহ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও সামাজিক ব্যক্তিবর্গ। সভায় রায়পুর উপজেলার সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি, মাদক নির্মূল, কিশোর অপরাধ প্রতিরোধ, ইভটিজিং মোকাবেলা, সড়ক দুর্ঘটনা হ্রাস, ব্যবসা প্রতিষ্ঠান মনিটরিং, নিত্যপণ্যের বাজার দর নিয়ন্ত্রণ সহ সমসাময়িক গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়।
জড়িয়ে আছে এবং গাঁজা। বাস স্ট্যান্ডে একটা নাম করা মসজিদ আছে, বাস স্ট্যান্ড জামে মসজিদ। এই মসজিদে মুসল্লিরা ঠিকমতো আসা যাওয়া করতে পারে না এই গাঁজার গন্ধের কারণে। প্রকাশ্য দিবালোকে।
সাংবাদিকবৃন্দ, প্রিয় শিক্ষক মণ্ডলী, সম্মানিত জনপ্রতিনিধিত্ব এবং আমার সামনে মুক্তিযোদ্ধা যারা
মাদককে না বলার জন্য আমাদের সকলের সহযোগিতা দরকার।
উপস্থিত আছেন, প্রিয় সাংবাদিকবৃন্দ, প্রিয় শিক্ষক মণ্ডলী, সম্মানিত জনপ্রতিনিধিত্ব।
পাশাপাশি এলাকায় চলমান উন্নয়ন প্রকল্পের অগ্রগতি ও সমস্যা, গ্রাম পুলিশ ব্যবস্থার উন্নয়ন, রাত্রিকালীন টহল জোরদার, বাজারে চাঁদাবাজি ও ভেজাল প্রতিরোধে সমন্বিত উদ্যোগ গ্রহণের বিষয়ে দিক নির্দেশনা প্রদান করা হয়। সভায় ইউএনও মেহেদী হাসান কাউসার বলেন, উপজেলার শান্তি শৃঙ্খলা বজায় রাখতে শুধু প্রশাসন নয়, জনগণের সহযোগিতাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাদক প্রতিরোধে শূন্য সহিষ্ণুতা নীতি গ্রহণ করা হবে।
ভিড় বাড়বে, তাদের ইনফরমেশনটা তত বেশি স্ট্রং হবে যারা ব্যবসায়ী তাদের জন্য। আপনারা জানেন এখানে কুখ্যাত কুখ্যাত অনেকগুলা মাদক ব্যবসায়ী আছে। ওই দিন আমরা মাইকেলের কথাটা আসলো, মাইকেলের কথাটা যদি বলি, এখানে আধা ঘন্টা ধরে দরজা মানে ইয়ে করে নক করে আমরা এরা খুলতে পারতেছিলাম না।
রায়পুর কিন্তু মৎস্য সেক্টর অনেক উন্নত, বিশেষ করে ইলিশ, এটা আপনারা জানেন। আমি এসেই ইলিশ অভিযান করতে হয়েছে আমাকে। তো আমাদের ইউনো মহোদয় উনি আমার একদিন আগে জয়েন করেছেন, ওনার আন্তরিক সহযোগিতা।
কিশোর অপরাধ দমনে পরিবার, সমাজ ও স্কুল কলেজে আরও দায়িত্বশীল ভূমিকা রাখতে হবে। তিনি আরও জানান, রায়পুরকে একটি নিরাপদ, বাসযোগ্য ও আধুনিক উপজেলা হিসেবে গড়ে তোলার জন্য সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। সভা শেষে কর্মকর্তারা নিজ নিজ দপ্তর সংশ্লিষ্ট চলমান কার্যক্রম, সমস্যা ও করণীয় বিষয়ে মতামত তুলে ধরেন এবং উপস্থিত সদস্যদের সঙ্গে পরামর্শ করে গুরুত্বপূর্ণ কয়েকটি সিদ্ধান্ত গ্রহণ করা হয়।
কম্পিউটারের মাধ্যমে আবেদন করবেন এবং শুনানির দিন অবশ্যই আবশ্যিকভাবে মূল কাগজপত্র নিয়ে আসবেন। ওনার সবকিছু ঠিক থাকলে ওনার জমা খারিজ হয়ে যাবে 28 দিনের মধ্যে।
পৌরসভার প্ল্যান পাস নিয়ে একটা কথা আসছে, পৌরসভার প্ল্যান পাস নিয়ে একটা কথা আসছে। পৌরসভার প্ল্যান পাসের ক্ষেত্রে আমাদের যে পৌরসভার প্ল্যান পাসের একটা কমিটি আছে, যে কমিটি আছে এখানে হচ্ছে যে ইমারত বা স্থাপনা নকশা অনুমোদন এবং ভবনের গুণগত মান নিশ্চিতকরণের যে কমিটি আছে, সেই কমিটির সভা আগামী সপ্তাহে আয়োজন করা হবে।